শুল্কের খাড়া ঘাড়ের ওপর থেকে সরলেও ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা কানাডাকে আমেরিকার সঙ্গে যুক্ত করা। গুরুত্বপূর্ণ এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্টের মন পেতে তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। শুধু তাই নয়, ট্রাম্পকে কার্যত শান্তির দূত হিসেবেও উল্লেখ করেছেন। ভারত পাক যুদ্ধবিরতির কৃতিত্ব তাঁকেই দিয়েছেন কার্নি। যদিও শুরু থেকে এই দাবি খারিজ করে আসছে ভারত। গত মঙ্গলবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সেখানে ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য ট্রাম্পের গালভরা প্রশংসা করেছেন তিনি। বলেছেন, আপনি বিশ্বের পরিবর্তন আনা একজন প্রেসিডেন্ট, আপনি সেই রাষ্ট্রপ্রধান যিনি বিশ্বের অর্থনীতিতে পরিবর্তন এনেছেন। ন্যাটো দেশগুলির প্রতিরক্ষা ব্যয়ের প্রতি প্রতিশ্রুতিও ব্যক্ত করেছেন। এরপরেই বিশ্ব শান্তির লক্ষ্যে ট্রাম্পের কাজের সাফল্যও তুলে ধরেন তিনি। বলেন, ভারত, পাকিস্তান ও আজারবাইজান আর্মেনিয়ার মধ্যে শান্তি প্রতিষ্ঠা ও সন্ত্রাসবাদী শক্তি হিসেবে উঠে আসা ইরানকেও দুর্বল করা আপনার নেতৃত্বেই সম্ভব হয়েছে। কার্নির মুখে এই প্রশংসা শুনে রীতিমতো আপ্লুত ট্রাম্প। উল্লেখ্য, দু হাজার বাইশে এপ্রিল পহেলগাঁওয়ের হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর শুরু করেছিল ভারত। চার দিন ধরে চলা এই অভিযানে পাকিস্তানকে দুর্মুষ করার পর পাকিস্তানের অনুরোধে হামলা বন্ধ করে ভারত। তবে সংঘর্ষ বিরতির দিন থেকে এই কৃতিত্ব নিজের বলে দাবি করে আসছে ট্রাম্প। যদিও ভারত সরকারের একাধিক প্রতিনিধি, এমনকি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পর্যন্ত দ্বিপাক্ষিক যুদ্ধবিরতির কথাই বলেন। তৃতীয় পক্ষের মধ্যস্থতা করেননি বলে জানানো হয়েছিল। ফোনেও ট্রাম্পকে সে কথা সরাসরি জানিয়েছিলেন মোদী। ভারত সরকারের তরফে একাধিকবার বিবৃতি জারি করে ট্রাম্পের দাবি উড়িয়ে দেওয়া হয়েছে। তবে নোবেল লোভী ট্রাম্প অবশ্য মিথ্যে কৃতিত্ব নিতে একেবারেই নাছোড়। এই অবস্থায় কূটনৈতিক মহলের দাবি, ট্রাম্পের তালে তাল দিয়ে নিজের আখের গোছাতে চায় Canada. High news network.